ডক্টর ইউনূস বন্দর নিয়ে যে ষড়যন্ত্রটা করছে ভাই, এইটা উনি কাউকে বন্দর বানানোর দায়িত্ব দিচ্ছে না, উনি হাসিনার বানানো বন্দর দুই হাজার তেইশ সালে শেখ হাসিনা সম্পন্ন করছে, সেই বন্দরটা বিদেশি শক্তির হাতে দিতে দিতে যাচ্ছে। একবারে খোলামালা বলি, উনি কোনো বন্দর বানানোর দায়িত্ব ডিপি ওয়ার্ল্ডকে দিচ্ছে না। শেখ হাসিনা দুই হাজার তেইশ সালে বাংলাদেশের জনগণের টাকা ব্যয় করে বন্দর বানাইছে, ওই বন্দরটা পনেরো বছর বিশ বছর ব্যবহার করলে টাকাটা উঠবে, এইরকম একটা বন্দর টাকা তোলার দায়িত্ব দিচ্ছে হলো ডিপি ওয়ার্ল্ডকে। জায়গা কম পড়ছে নি, বন্দরটা বানায় দেখ না ডক্টর ইউনূস।
প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সেনা সদরে বিভিন্ন স্তরের সামরিক কর্মকর্তাদের নিয়ে গুরুত্বপূর্ণ এক বৈঠকে বসেন।
সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, জনগণের আস্থার প্রতীক সেনাবাহিনী দেশের মানুষ ও রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে পাশে আছে।
বাংলাদেশকে লুটপাট করে পালিয়ে যেতে দেওয়া হবে না ডক্টর ইউনূসকে। বত্রিশশো পুলিশ হত্যা সহ চোদ্দশো ছাত্র হত্যার দায়ে গ্রেপ্তার করা হচ্ছে ডক্টর ইউনূস সহ উপদেষ্টাদের। বিশেষ নজরবন্দিতে রয়েছে এনসিপি নতুন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। সেনাবাহিনীকে স্পেশাল পাওয়ারে মাঠে নামিয়েছে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। মব ভায়োলেন্সে জড়িতদের সরাসরি গ্রেপ্তারের নির্দেশও দিয়েছেন তিনি।
সেদিন ঢাকার সেনা সদর দপ্তরের বৈঠকে উত্তেজনা আর উদ্বেগ ছিল চরমে। সবাই জানতে চাচ্ছিলেন সেনাবাহিনী কি পদক্ষেপ নেবে। বৈঠকটি যখন চলছিল তখন সেনাপ্রধান বলেন, আমি তো প্রেমে পড়িনি, প্রেম আমার উপর পড়েছে। এর মাধ্যমে তিনি বোঝাতে চেয়েছিলেন যে সেনাবাহিনী নিজের সংঘাত তৈরি করেনি, বরং পরিস্থিতি তাদের উপর এসে পড়েছে।
সম্প্রতি ডক্টর ইউনূস পদত্যাগ করে পালিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেওয়ার পর থেকে সেনাবাহিনীকে বাংলাদেশের দায়িত্ব তুলে দিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু। তিনি স্পষ্ট জানিয়েছেন, আগামী ডিসেম্বরে আওয়ামী লীগ, বিএনপি, জামায়াত সহ সকল দলের অংশগ্রহণের মাধ্যমে নিরপেক্ষ নির্বাচন আয়োজন করবে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু।
আমরা দেশকে বাঁচাতে একযোগে কাজ করি। পারস্পরিক হিংসা বিদ্বেষ ভুলে ও প্রতিহিংসার ঊর্ধ্বে উঠে দেশকে এগিয়ে নিতে নিজ নিজ অবস্থান থেকে ভূমিকা রাখার জন্য আমি বিনয়ের সাথে আপনাদের প্রতি অনুরোধ করছি।
আপনারা ভালো থাকবেন। আর একটা রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই।
ক্ষোভ ও হতাশা থেকে অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূস পদত্যাগ করছেন এমন খবর ছড়িয়ে পড়লে তীব্র আলোড়ন সৃষ্টি করে সারা দেশে। শুরু হয় রাজনৈতিক অস্থিরতা। মূলত সড়ক আটকিয়ে আন্দোলন, সংস্কার বিষয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত না হওয়া, রাষ্ট্রীয় কাজে নানা পক্ষের অসহযোগিতায় ক্ষোভ ও হতাশায় পড়েন প্রধান উপদেষ্টা।
এরই মধ্যে বিএনপির পক্ষ থেকে সংবাদ সম্মেলনে ডিসেম্বরের মধ্যে নির্বাচনের দাবি করা হয়। আর এর আগের দিন বুধবার ঢাকা সেনানিবাসে অফিসার্স অ্যাড্রেস অনুষ্ঠানে দেওয়া সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কিছু বক্তব্য জনসমক্ষে প্রকাশ পায়। তাতে আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠান ও জাতীয় নিরাপত্তা সংশ্লিষ্ট বিষয়ে বক্তব্য ছিল। সব মিলে ক্ষোভ ও হতাশা থেকে বৃহস্পতিবার উপদেষ্টাদের বৈঠকে পদত্যাগের ভাবনার কথা জানান অধ্যাপক ইউনূস। আর এতেই রাজনীতিতে অস্থিরতা চাউর হয়। শুরু হয় সব রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা। এমন অস্থির রাজনৈতিক প্রেক্ষাপটের মধ্যে খবর আসে রাতে বিএনপি ও জামায়াতের সাথে বসছেন প্রধান উপদেষ্টা। গত আটচল্লিশ ঘন্টায় ছিল অনেক নাটকীয়তা। যমুনায় আবেগের সুরও ছিল চড়া। সংকট মোকাবেলা না করে ছিল পদত্যাগের হুমকি। তবে আপাতত পদত্যাগ না, অবসান হচ্ছে অস্থিরতার। কি হচ্ছে যমুনায়, রাজনৈতিক দলগুলোর সাথে কি আলোচনা হবে তা নিশ্চিত করে কেউ না বললেও সূত্র বলছে সামনের দিনের নীতি ঠিক করা এবং নির্বাচন ইস্যুই প্রাধান্য পাবে বৈঠকে। রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকেও বলা হচ্ছে অধ্যাপক ইউনূসের পদত্যাগ না, বর্তমান রাজনৈতিক সংকট কাটিয়ে ওঠা এবং নির্বাচনী রোডম্যাপ নিয়েই মূলত বৈঠকে আলোচনা করবেন তারা। আলাপ আলোচনার মাধ্যমেই সব অস্থিরতা ও সংকট কেটে যাবে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
পদত্যাগ করেছেন। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের কাছে আজ তিনি পদত্যাগপত্র জমা দেন। পদত্যাগপত্র গ্রহণ করেছেন রাষ্ট্রপতি। তা কার্যকর করে প্রজ্ঞাপন জারি করা হয়েছে।
আপনারা ভালো থাকবেন। আর একটাই রিকোয়েস্ট করবো সবাইকে, আমাকে মনে রাখেন, মানে ভুলে যান না সবাই।
ক্ষোভ ও হতাশা থেকে অন্তর্বর্তী সরকার প্রধান অধ্যাপক ইউনূস পদত্যাগ।